আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় চললে? তোমাদের বলেছিলাম না আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, তো নিয়ে চলে এসেছি, কিন্তু এটা পার্পলের নয়, এটা হচ্ছে নাইকা। তো দাঁড়াও, তার আগে আমি বক্সটা কেটে নিই। আর দেখো আগের বারে ব্লেড নিয়ে এসেছিলাম, আর এবারে নিয়ে এসেছি নেইল কাটার। তো নেইল কাটার দিয়ে কাটতে কাটতে আমার দাঁত মুখ ভেঙে যাচ্ছে, আর ওদিকে বরমশাই চুপচাপ করে তাকিয়ে আছে যে আগের বারে প্রোডাক্ট আসলো, আবার প্রোডাক্ট এসছে, এবার না জানি কত টাকা বিল করেছে। তাই দেখো প্রথমে দেখে দিচ্ছি আমি লম্বা একখানা বিল, কারণ এটা আমার একটা প্রোডাক্ট না, এবারে এসছে তিন তিনখানা প্রোডাক্ট। আর আমি এবার পার্পল থেকে নেইনি, তোমার হচ্ছে নাইকা থেকে নিয়েছি। তার একটাই কারণ হচ্ছে এখানে একটু সেল চলছিল পার্পলের তুলনায়। তো দাঁড়াও, আমি এক এক করে প্রোডাক্টগুলো আমি বের করি, তারপর তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। তো এটা ছিল জেল ফেস ওয়াশ, এটাও পিলগ্রিমের, এটা আমি ইউজ করি প্রথম থেকে, এটা আমার খুব ভালো লাগে। আর তারপরে ছিল একটা সানস্ক্রিন, এটা হচ্ছে ফক্সটেলের সানস্ক্রিন, তো এটা হচ্ছে এসপিএফ ফিফটি। আর এই যে সেই সিরাম, যেটার জন্য আমার এই ভিডিওটা বানানো, তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমি এই সিরামটা আমি আগের বারে অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে পার্পল থেকে। তো সেটা ছিল পনেরো এমএল, আর এটা হচ্ছে তিরিশ এমএলের। কারণ আমার এতটাই ভালো লেগেছে আর এতটাই মানে কাজ করেছে সিরামটা, আমার ডার্ক স্পটগুলো অনেকটাই কমে গেছে। তো সেই জন্য আমি এটা আবার অর্ডার করতে বাধ্য হয়েছে। আর এটা আমি একটু বড় সাইজের অর্ডার করেছি। তো এখানে আমি নিয়েছিলাম একটা সানস্ক্রিন, একটা ফেস ওয়াশ আর একটা তোমার হচ্ছে সিরাম। তো এখানে সিরামটা নিয়েছিল আমাকে পাঁচশো পাঁচ টাকা, আর এই ফক্সটেলটা নিয়েছিল ওরকম দুশো তেরো টাকা, আর ফেস ওয়াশটা নিয়েছিল দুশো দশ টাকা। তো টোটাল প্রাইস আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা যদি কেউ পারচেস করতে চাও তো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। তো আমি তো আমি তোমার হচ্ছে সিরামটাকে দশের মধ্যে দশ দিচ্ছি, কারণ খুবই খুবই ভালো একটা সিরাম। আমি এর আগে এরকম সিরাম আমি মানে এত ভালো কাজ করে সেরকম আমি কোথাও দেখিনি। এর আগেও অনেক সিরাম ইউজ করেছি, কিন্তু এত ভালো কাজ কাজ কার্যকর হয়নি। তো চলো তোমাদেরকে আমি একটু সিরামটা খুলে দেখাই। আর এই দেখো এদিকে আংটিটাও ডিস্টার্ব করছে, আমি এমনিতেই খুব এক্সাইটেড, আর তার উপরে আংটি ডিস্টার্ব করছে। আর এই দেখো কি সুন্দর বোতলটা, তাই না? খুবই কিউটসা বোতল। তো তো এবার চলো সানস্ক্রিন ওপেন করে দেখা যাক এটা কেমন এসছে।
যাই।
তো না, এটা আমার প্রথমবার না, এটা আমি অনেকদিন থেকে ইউজ করি, আর এটা সত্যি খুব ভালো। অন্যান্য সানস্ক্রিনে আমি দেখেছি হোয়াইট কাস্ট পড়ার, কিন্তু এটা একদমই না, ভীষণ লাইট ওয়েট। আর হ্যাঁ, এটা অয়েলি স্কিনদের জন্য খুবই খুবই ভালো কার্যকর। আর হ্যাঁ, এটা কিন্তু শুধু অয়েলি না, ড্রাই স্কিন যাদের তারাও কিন্তু চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারে। আর এই স্মেলটা যদি বলা হয় তাহলে একদম অসাধারণ, ভীষণ লাইট ওয়েটের মধ্যে আর ভীষণ ভালো গন্ধটা। আর এটা হচ্ছে জেল ফেস ওয়াশ, যেটা আমি আগে করে ইউজ করে আসি। তো দেখো এটাও খুলতে আমার মশা মারতে কামানের দরকার হচ্ছে, কি অবস্থা। আর ওদিকে তো বর মশাই বসে বসে মানে কি বলবো, ও হেসেই যাচ্ছে যে কখন আমি ওকে বিলটা হাতে ধরাবো। আর আমি তো আমার মতো ভিডিও করেছি, আমি আগে ভিডিও করি, প্রোডাক্টগুলো আগে খুলে ফেলি, নইলে আবার রিটার্ন করে দেয় কি তার নেই ঠিক। তো দেখো এখানে পুরো জেল ফর্মুলা, আর এর গন্ধটা কিন্তু খুবই সুন্দর, এটাও পিলগ্রিমের। তো আজকে আমার এই তিনটে প্রোডাক্ট মিলিয়ে পড়েছিল প্রায় হাজার টাকার কাছাকাছি। তো যাই হোক, পয়সার দিকে তাকালে হবে না, প্রোডাক্টগুলোও কিন্তু সত্যি খুব ভালো।
যারা ইউজ করোনি তারা ইউজ করে দেখতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বাই।